নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস দু হাজার চব্বিশ উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এর অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। পশ্চিম ত্রিপুরা জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের আধিকারিকেরা। এদিন রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন যে কোনো মহৎ কাজ দানের মধ্য দিয়ে শুরু হয়। রক্তদানের কোনো বিকল্প নেই, রক্তের কোনো জাতপাত নেই। রক্তদানের মধ্য দিয়ে মানব ধর্ম পালন করা হয়। রক্তদান বর্তমানে ত্রিপুরা রাজ্যে গণ আন্দোলনের রূপ নিয়েছে। এদিন যারা রক্তদান এগিয়ে আস এসেছেন সকলকে এদিন শুভেচ্ছা ও অভিনন্দন জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে শেষে মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন।
সেবিছে ঈশ্বর। Service to man is service to God. আমরা ভগবানকে কেউ দেখি না, কিন্তু একটা বিশ্বাস যে ভগবান আমাদের মধ্যেই আছেন। আর স্বামীজি বলেছেন যে ভগবান মানুষের মধ্যেই আছেন। মানুষকে সেবা করো, ভগবানকে সেবা করবে। মানুষকে খুশি করো, ভগবানকে খুশি করতে পারবে। তাই সে কথা মাথায় রেখে রক্তদান আজকে ত্রিপুরা রাজ্যে গণ আন্দোলনে পরিণত হয়েছে। যদিও করোনাকালে কোভিডের সময় মাঝখানে একটা বিপত্তি দেখা দিয়েছিল, যেখানে ভিড় বেশি, মানুষের সমাগম, মানুষ সেখানে যেতে চাইতো না, কারণ করোনার ভয় ছিল। কিন্তু আমরা সংঘবদ্ধভাবে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশে করোনার হাত থেকে যেমন মানুষকে মুক্ত করেছি, আমাদের দেশের বাইরেও বিশ্বের এমন অনেক দেশকে আমরা করোনার হাত থেকে কোভিশিল্ড এবং কোভ্যাক্সিন মাধ্যমে আমরা মুক্ত করতে পেরেছি।
রাজধানীর দুর্জয়নগর হলিক্রস স্কুলের এক শিক্ষিকা স্কুলের এক ছাত্রের উপর মানসিক চাপ দিয়ে হাতে থাকা ওমকারের বন্ধনী খুলে নেন বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুর্জয়নগর হলিক্রস স্কুলে বজরং দলের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। উপস্থিত ছিলেন বজরং দলের রাজ্য সংযোজক টুটন সাহা। তিনি জানান, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যদি যীশু খ্রিস্টের বন্ধনী পরিধান করে পড়ুয়াদের পাঠদান করতে পারেন, তাহলে পড়ুয়ারা কেন তাদের পছন্দ মতো বন্ধনী পরিধান করতে পারবে না? এ নিয়ে বজরং দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এই দিন বিদ্যালয়ের অধ্যক্ষের সাথে দেখা করেন। এই সমস্যার সমাধান না হলে বজরং দল আইনের দ্বারস্থ হবে বলেও জানান তিনি।
দেখুন, আজকে এই তো দেখলেন আপনারা, এরকম বয়ঃসন্ধিকালে বাচ্চারা যখন একটা সুষ্ঠু সুন্দর জীবন নিয়ে, মানসিকতা নিয়ে যখন তারা বেড়ে উঠবে, ঠিক এ সময়েই কিভাবে ধার্মিক প্রতিবন্ধকতা তাদের জীবনের মধ্যে নিয়ে আসা আসা হয় এসব হলিক্রস স্কুলের মধ্যে বা মিশনারি স্কুলের মধ্যে, আর সেই ধার্মিক মানসিকতাটা কিভাবে নির্যাতনের আকারে পরিণত করে তারা একটা বাচ্চার জীবনে ব্যাপকভাবে সেটা কিন্তু প্রভাবিত হয় এবং বাচ্চার জীবনে কিন্তু সেটা উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আজকে বজরং দল এই হলিক্রস স্কুলে সোনালী ম্যাডাম নামে একজন ম্যাডাম আছে, উনি যে ঘটনাটা একটা বাচ্চার সঙ্গে করেছেন, আজকে এই অত্যাচারটা শুধু এই বাচ্চাটার উপর অত্যাচার নয়, সম্পূর্ণ হিন্দু সমাজের উপর অত্যাচার।
মঙ্গলবার থেকে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। এদিন অনুষ্ঠিত হয় বাংলা পরীক্ষা। সকাল সাড়ে দশটা থেকে দেড়টা পর্যন্ত চলে পরীক্ষা। রাজ্যের একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতায় নিয়ে আসা হয়েছে। এই স্কুলগুলোর ছাত্রছাত্রীরাও সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতাধীন প্রশ্নপত্রে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা হলের বাইরে দাঁড়িয়ে আছে অভিভাবকেরা। তাদের বক্তব্য, নিয়ম শৃঙ্খলা সবকিছু মেনেই সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা ঘিরে কোনো ধরনের ঝামেলার খবর নেই।
ওদের আজকে ডনবস্কো থেকে বাংলা পরীক্ষা দিচ্ছে।
কোথায় সিট পড়েছে এবং
আসাম রাইফেলস স্কুলে হয়েছে।
কত তারিখ পর্যন্ত চলবে?
চলবে সামনের মাসের তেরো তারিখ অবধি। ভালোই হবে প্রশ্নপত্র, যা মানে যে শুনেছি প্রশ্নপত্র ভালোই হবে, পরীক্ষাও ভালো হবে। আর যেখানে সিট পড়েছে স্কুলটাও তো ভালো।
পনেরো তারিখ থেকে মেইন এক্সামগুলি আজকে থেকে মানে শুরু হয়েছে আর কি। আজকে প্রথম দিন বাংলা পরীক্ষা। এমনিতে পরিবেশ সব ঠিকই আছে, ডিসিপ্লিনও খুব ভালো মেনটেন করছে। গার্জিয়ানরা আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই তো কথাবার্তা চলছে। সবাই বাচ্চাদের মানে কী করে এক্সাম শুরু হবে এই নিয়ে সবাই গার্জিয়ান কথাবার্তা চলছে। আর সব আদারওয়াইজ সব ঠিকই আছে।
বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল নতুন বাজার আমতলী এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীরা। অবশেষে রাতের বেলা পথ অবরোধে সামিল হল স্থানীয়রা। ঝড় বৃষ্টি না থাকলেও রাজ্যের বিদ্যুৎ পরিষেবার বেহাল অবস্থার কারণে নাজেহাল গ্রামীণ এলাকার মানুষ। নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে অবশেষে পথ অবরোধে সামিল হতে হল ঝরঝরিয়া আমতলীবাসীর। সোমবার রাতে নতুন বাজার থানাধীন আমতলী এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিক্ষুব্ধ গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, ঝড় বৃষ্টি না থাকলেও কোনো কারণ ছাড়াই তাদের এলাকায় বিদ্যুৎ পরিষেবা বেশিরভাগ সময়ই বন্ধ থাকছে। বিদ্যুৎ নিগমের আধিকারিকদের সাথে কথা বললেও কোনো সদুত্তর পাওয়া যায় না।
এদিকে বিদ্যুতের বিভ্রাটে এলাকায় পানীয় জল পরিষেবাও মুখ থুবড়ে পড়েছে। নিরুপায় হয়ে গ্রামবাসীরা সোমবার রাতে পথ অবরোধে সামিল হয়। পথ অবরোধের ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু গাড়ি। খবর পেয়ে নতুন বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তাদের অভিযোগ, পরের দিন থেকেই সিবিএসই পরীক্ষা, দিনরাত বিদ্যুতের সমস্যার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। তারা আরও জানান, এলাকায় এই দিন বিয়ের অনুষ্ঠান চলছে। বিদ্যুৎ নিগমের কর্মীদের বহুবার ফোন করা হলে তারা জানিয়েছে এলাকায় আসছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও তারা বিদ্যুৎ নিগমের কর্মীদের দেখা পায়নি। তাই বাধ্য হয়ে রাস্তা অবরোধে সামিল হয়েছে।
हम लोग को पानी चाहिए, करंट चाहिए, बच्चों लोग को स्कूल है ना, उन लोग को पढ़े का है, उन लोग को चाहिए। हम लोग को हम लोग को चाहिए, करंट चाहिए। हो गया पूरा दो दिन हम लोग को खाने ये पीने का पानी भी नहीं है और नहाने का पानी भी नहीं है। हम लोग कहाँ से नहाएगा? बच्चों लोग का भी घर से, बच्चों लोग का भी तो पढ़ाई का चल रहा है ना। हम लोग को तो करंट चाहिए।
आप
হুম
कौन सी जगह पर आप पथ अवरोध किया है आज?
জোরজরিয়া শরৎপাড়া নতুন বাজার।
आप लोगों का डिमांड क्या है अभी?
हम लोग को कुछ भी नहीं चाहिए, हम लोग को करंट चाहिए चाहिए। আজ বাচ্চার পরীক্ষা চলতে আছে, আজকে কারেন্ট চাই চাই আজকে কারেন্ট। আমরা এখানে অনেক পরিবারে বসবাস আছে।
শেষ পর্যন্ত খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিদ্যুৎ নিগমের কর্মীরা। তারা পথ অবরোধকারী জনতাকে আশ্বাস দিয়ে বিদ্যুৎ সংস্কারের কাজে হাত লাগায়। তারপর অবরোধ প্রত্যাহার করা হয়। তবে বিদ্যুৎ নিগমের তাল বাহানায় যেমন একদিকে এলাকাবাসী চরম দুর্ভোগে পড়েছে, অপরদিকে পথচারীদের এদিন যাতায়াতে সমস্যা হয়েছে। Syandan TV. মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবের কনফারেন্স হলে সাংবাদিকদের মধ্যে ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্পোর্টস কমিটির কনভেনর তথা syandan patrika ও স্যন্দন টিভির ডিরেক্টর অভিষেক দে, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সচিব রমাকান্ত দে, স্পোর্টস কমিটির চেয়ারপারসন অলোক ঘোষ প্রমুখ উপস্থিত থাকবেন। স্পোর্টস কমিটির কনভেনর অভিষেক দে জানান, বেশ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত গেমস অ্যান্ড স্পোর্টস ফেস্ট চব্বিশ চলছে। অন্যান্য বছরের মতো এবারও আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত ইনডোর আউটডোর গেমসের পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করা হবে। গেমস অ্যান্ড স্পোর্টস পঞ্চম পর্যায়ে মঙ্গলবার ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পক্ষকাল আগে ব্যাডমিন্টন সিঙ্গেলস এবং রাজ্যস্তরীয় আন্তঃ প্রেস ক্লাব ক্রিকেট টুর্নামেন্টের পর ইনডোর গেমস, লুডো এবং পরে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ক্যারাম টুর্নামেন্টের পর table tennis, badminton, doubles, Chinese checker এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। আরও জানান, নতুন কমিটি গঠন করার পর বহু বছর বাদে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই খেলায় সাংবাদিক এবং সাংবাদিকদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে পারবে বলে জানান তিনি।
আপনারা যে আনন্দিত হবেন যে এটা নিয়ে সেকেন্ড টার্ম আমরা আমাদের কমিটি দায়িত্ব নেওয়ার পরে আমরা এরকম খেলা অর্গানাইজ করছি, ইনডোর আউটডোর। আমরা বিগত দিনে লুডো, ক্রিকেট, ব্যাডমিন্টন অর্গানাইজ করেছি। এবছর আমরা প্রথমবারের মতো আগরতলা প্রেস ক্লাবের ইতিহাসে ম্যানেজিং কমিটি প্রথমবার দায়িত্ব নিয়ে inter sub divisional cricket tournament করেছে। এর আগে আমরা দায়িত্ব নিয়ে inter sub divisional football tournament করেছি। তো আমরা সব কিছুই প্রথমবারের মতো করেছি। আর আমরা আগামী দিনে আমাদের চাইনিজ চেকার রয়েছে, ব্যাডমিন্টন ডাবলস রয়েছে, দাবার প্রতিযোগিতাও রয়েছে। আমি বরাবর ধন্যবাদ জানাবো আমাদের সভাপতি মহোদয়কে, উনি বরাবর আমাদের অনুপ্রেরণা দেন এবং আমাদের মোটিভেট করেন যাতে আমরা আরও অ্যাক্টিভিটি করতে পারি, এবং সবসময় উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকেন। আমি ধন্যবাদ জানাবো এই টুর্নামেন্টের টেকনিক্যাল ডাইরেক্টর শ্রী সুপ্রভাত দেবনাথ মহোদয়কেও, যিনি সব কাজ ফেলে আমাদের জন্য সময় দেন এবং পুরা টুর্নামেন্ট খেলা সব নিজে সুন্দরভাবে অর্গানাইজ করেন। আমি ধন্যবাদ জানাবো আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক শ্রী রমাকান্ত দে মহোদয়কেও, উনি বরাবর আমাদের সহযোগিতা করেন স্পোর্টস সাব সাব কমিটিকে এবং সবসময় আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং সবসময় বলেন যে আমরা যাতে নানা ধরনের অ্যাক্টিভিটি করতে পারি।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।